উফ, অনেক টিলা উইঠা শেষ পর্যন্ত আনারস বাগানে আইলাম। বিশাল আনারস বাগান। হ্যাঁ, হায় রে আনারস বাগান, বিশাল। এই যে শ্রীমঙ্গলের একমাত্র বড় আনারস বাগান এটা। পাহাড়ের উপরে। বাবা রে বাবা, দম বন্ধ হয়ে যায়। এই যে নিচ থেকে আমরা এদিকে আইছি, ওইদিকে তো খাসিয়া গ্রাম, সুপারি বাগান। হায় রে, কত বড় বাগান। এই আনারস বাগান আর আনারস বাগান। উফ, দম বাইর হয়ে যায়, অনেক টিলা। এই আনারস বাগান, আনারস আসতেছে। মেডিসিন দিয়া আনারস বাইর করছে, মানে মেডিসিন বলতে এরকম মেডিসিন না, হরমোন, যাতে আনারসে গুড়িতে দিলে এটা আনারস বাইর হয় আর কি, খাইতে পারে, সমস্যা নাই। গরম বাইরে গেছে। দেখছো নি কত বড় আনারস বাগান, একেবারে সারাদিকে বিশাল, হাজার হাজার লক্ষ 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 চারা। এই হলো আমাদের শ্রীমঙ্গলের এত বড় আনারস বাগান। এটা আসলে খুব সুন্দর হইতেছে, বাগানটা হয়ে গেছে অলরেডি। এখন আনারস ধরতেছে মোটামুটি, দেখছেন তো। আর সামনে যাই দেখি। এগুলো কীভাবে আনারস হয়। এখানে একটা পাখি গেছে।
বাগান, আনারস বাগান। হয়, হয়, হয়। বড় বাগান। শ্রীমঙ্গলের মধ্যে সেরা বাগান এটা। এর চেয়ে এত বড় বাগান নাই। বাহ।
ইয়ে দিয়েন।
কি?
বন্ধ তো।
দিছি। বাহ, বাহ। আনারস আর আনারস, হ্যাঁ? এদিকে যাইমু আমরা। ওইটা তো তোমার বাগান না? ওই যে পরিষ্কারটা। বাহ, কি আনারস বাগান করছে রে ভাই। সবগুলোতে আনারস। সবগুলোতে আনারস আইয়া পড়ছে। এই যে একদম পাকনা। এই যে এদিকে নেমে যাবো আমরা। হ্যাঁ, এটা তোমার সীমানা? ও। ওই ঘরটা কার? ওই যে ঘর। বাহ, বাগান আর বাগান। আচার খাইমুনি কোনো? পিছলা।
তারা এমনকি বাউন্ডারি কিনার লাগাইয়া দিছে, বুঝলেন? এটা আমার সাইড। ওই সুপারির লগে। ফুল ঝাড়ু টাড়ু সব কাইটে ফেলাই।
আনারস, অফ সিজনে আনারস।